বাচ্চাদের একদম আনকমন কালার, ইয়েলো কালার, যে কালারটা অ্যাভেলেবেল বাংলাদেশে আর কোথাও পাবেন না। আমরা নিয়ে আসছি বাচ্চাদের জন্য খুবই চমৎকার। ব্যাক সাইডটা আগে দেখেন, ব্যাক সাইডে লাইট আছে, আর চাকাগুলো রাবারের ডাবল মোটর, দুই পাশে দুইটা মোটর আছে, একদম চেক করে দেখে নেবেন। সামনে লাইটিংটা দেখেন, অসাধারণ একটা গাড়ি, দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরালে গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর পায়ে চাপ দিলে এদিকে দেখেন, পায়ে চাপ দিলে ব্রেক হবে। ভাই আপনাকে কালারটা দেখেন কত সুন্দর কালার, মানে বাচ্চা এটা দেখে একশো পার্সেন্ট চয়েস করবে। আর এক বছর থেকে পনেরো বছর বাচ্চা দুইজন ইজিলি চালাতে পারবে, দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর সিটটা কিন্তু লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর বাচ্চা ছোট হলেও ভয় নাই, সাপোর্টিং চাকা আছে। আর গাড়িটা এক চার্জে চার ঘন্টা চলবে, দেখেন কত বড় গাড়ি, এক চার্জে চার ঘন্টা চলবে। আর এটা ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এখানটা আবার দেখেন গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশনও আছে, বাচ্চা বসে এখানে ইজিলি চালাতে পারবে। আর এটা আপনার রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি পাইকারি দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এটা আবার কালার আছে, লাল আছে, কালো আছে, চাইলে আপনার কালার দেখে শুনে নিতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন, সাথে হেলমেট ফ্রি আছে।